ওম ব্রহ্মানন্দং পরমসুখদं কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একং নিত্যং বিমলমচলং সর্বধী সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুं তং নমামি। শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অনুপম রূপজার তনু মনোরম চন্দ্রজিনী নির্মল নয়নভিরাম, চন্দ্রদ্যুতি সমপ্রভা শ্রীমুখমণ্ডল বিধুমুখে মৃদুহাসী রূপ সুনির্মল, নীলপদ্ম যিনি শোভে নয়ন যুগল অলকা তিলকা ভালে অতি নির্মল, শিরে শিখি পুচ্ছ শোভে দেখিতে সুন্দর অধর রক্তিম যিনি উদিত ভাস্কর, মধুর মুরলীধ্বনি মুগ্ধ গোপীগণ যশোদা জীবন ধন যিনি নারায়ণ, অগুরু চন্দনে শ্যাম তনু বিভূষিত ভক্তের হৃদয়ে যিনি সদা বিরাজিত, কৃষ্ণ নাম হরি নাম যে শুন চতুর ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ সে বড় মধুর, ব্রহ্মাদি দেবজারে ধ্যানে নাহি পায় সে নামে বঞ্চিত হলে কি হবে উপায়। ভারতের লাগি তেজি বৃন্দাবন দ্রৌপদীর লজ্জা হরি কৈলা নিবারণ, সাধু পরিত্রাণ আর দুষ্টের বিনাশ সারথি বেশে তে হরি অর্জুনের পাশ, কোন কালে না পাইবে কৃষ্ণ সম বন্ধু গীতা পাঠ করহ তরিব ভব সিন্ধু। কৃষ্ণ বল কৃষ্ণ বল পামার মন না ভজিলে কৃষ্ণচন্দ্র নাহি উদ্ধারণ, পদ্মগীতা যেই জন করেন পঠন অবহেলে পায় রাধা কৃষ্ণের চরণ।
পার্থে প্রবোধিতে যিনি নিজে নারায়ণ, কুরুক্ষেত্রে গীতাশাস্ত্র করেন কীর্তন, ব্যাসের রচিত মহাভারতের ভাব অষ্টদশ অধ্যায় গীতা করিলা প্রকাশ। এই গীতা পাঠে হয় দুঃখ নিবারণ, অদ্বৈত অমৃত গীতা করিলা বর্ষণ। ভবভয় হরা গীতা দেবী ভগবতী, প্রণমী চরণে তব আমি যে সম্প্রতি আশ্রিতের দীনবন্ধু হে চালক হরি। গীতা জ্ঞান দাতা তুমি তোমা নমস্করি অন্তিম সময় যে বা করে গীতা ধ্যান, সর্বপাপ নাশি সেই বৈকুণ্ঠেতে যান। সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। অর্জুন কহিলেন, শাস্ত্রীয় বিধান তেজি পূজে শ্রদ্ধা বরে, গুণত্রয়ে কেমন নিষ্ঠা তার অন্তরে। শ্রী ভগবান কহিলেন, জীবেরও ত্রিবিধ শ্রদ্ধা স্বভাব জনিত, সত্যরজতম ভেদে শুনো হে ভারত। মনোবৃত্তি অনুরূপ শ্রদ্ধা জীবে হয়, এই যে পুরুষ তিনি হয় শ্রদ্ধাময়। সাত্ত্বিক লোকেরা দেখো দেবতাকে পূজে, যক্ষ রক্ষ রজতম ভূত প্রেতে ভজে। দম্ভ অহংকার কাম রাগ বলান্বিত, ঘোর তপ করে যারা অশাস্ত্র বিহিত। দেহকে করে যে কৃশ দেহস্থ আমারে, অসুর বলিয়া তারা বিদিত সংসারে। শ্রদ্ধা বেদে তিন রূপ খাদ্যপ্রিয় হয়, যজ্ঞদান তপভেদে শুনো ধনঞ্জয়। আয়ুসত্য বলারোগ্য সুখ করি হয়, ইহাদের বৃদ্ধি প্রাপ্তি প্রীতি জন্মলয়। উত্তম সরস খাদ্য যাহা স্নিগ্ধ হয়, সাত্ত্বিকেরও প্রিয় সুখ যেন ধনঞ্জয়। অতি কটু অতি অম্ল উষ্ণ অতিশয়, অতি তীক্ষ্ণ অতি রুক্ষ উগ্র অতি হয়। শোক দুঃখ রোগপ্রদ শুনো ধনঞ্জয়, রাজসিক প্রিয় খাদ্য জানিও নিশ্চয়। বহু অগ্রে পাক খাদ্য শুষ্ক অতিশয়, উচ্ছিষ্ট ও স্বাদ নাই যে আহার হয়। অতি অপবিত্র এই খাদ্য সমুদয়, তামসিক প্রিয় খাদ্য তাহাতে নিশ্চয়।
ফলেরও আকাঙ্ক্ষা সদা করি পরিহার, অবশ্য কর্তব্য কর্ম ভাবিয়া সংসার। শাস্ত্রীয় বিধানে যেই যজ্ঞ করা হয়, তাহাই সাত্ত্বিক বলি যেন ধনঞ্জয়। দূরবিসন্ধি করে ফলাদি কামনার, দর্প আর দম্ভ আদি যত অহংকার, অনুষ্ঠিত সেই যজ্ঞ করা যাহা হয়, রাজসিক বলি তাহা ওহে ধনঞ্জয়। নাহি বিধি নাহি মন্ত্র নাহি অন্নদান, যাহাতে দক্ষিণা নাই যেন মতিমান। নাহি ভক্তি নাহি শ্রদ্ধা যজ্ঞ অনুষ্ঠিত, তামসিক যজ্ঞ ইহা জানহ নিশ্চিত। দেবতা ব্রাহ্মণ গুরু জ্ঞানী যে পূজন, সুচিতা সারল্য ব্রহ্মচর্য অনুষ্ঠান। অহিংসা ও বিধিসিদ্ধ কর্ম আচরণ, কথিত শরীরে তপ অর্জুন সুজন। সে সত্য শুনিলে চিত্ত অনিষ্ট না হয়, সুখপ্রদ পরিণামে প্রিয় অতিশয়। বেদাদি শাস্ত্রেরও চর্চা তপস্যা বাংময়, যাচিক বলিয়া তারে যেন ধনঞ্জয়। মনেরও প্রসাদ মৌন সম্মতা যে হয়, আত্মবিনিগ্রহ ভাব সংশুদ্ধি যে রয়। মানস তপস্যা ইহা অভিহিত হয়, এই তথ্য মনে তুমি রেখো ধনঞ্জয়। ফলেরও আকাঙ্ক্ষাতে জি অতি শ্রদ্ধা ভরে, মানস তপস্যাদি সভক্তিতে করে। এই যে ত্রিবিধ যোগ হয় অনুষ্ঠিত, সাত্ত্বিক বলিয়া তারে আছই কথিত। সৎকার মান পূজার্থে দম্ভযুক্ত নর, যে তপস্যা করে সংসার ভিতর। চঞ্চল মিথ্যা তাহা পার্থ অনিশ্চিত, সেই তপ রাজসিক হয় বিহিত। সে তপ যাতে দেহের পীড়ন, পর সর্বনাশ হেতু তপস্যাচরণ।
এভাবে তপস্যা নামে যাহা করা হয়, তামসিক সে তপস্যা জানিও নিশ্চয়। প্রতিদিন আশা ছাড়ি দাতব্যের তরে, প্রত্যুপকার ইহা আশা প্রাপ্তি করে। কর্তব্য বলিয়া যাহা করিবে প্রদান, দেশকাল পাত্রভেদে কর অনুষ্ঠান। প্রতিদিন আশা করি এই ভরসায়, পুণ্য স্বর্গ প্রাপ্তি হবে এই কামনায়। কিংবা ক্ষুণ্ণ মনে দান কেহ যদি করে, রাজস্বিক দান ইহা জানিবে অন্তরে। অশুচি সময় আর অপবিত্র স্থান, অবজ্ঞার সেই দান না করি সম্মান। তাচ্ছিল্য রূপেতে যেই দান করা হয়, তামসিক সেই দান কহিনু তোমায়। ওম তৎসৎ তিন নাম ব্রহ্মময়, তাই দ্বিজ বেদযজ্ঞ করে যে নিশ্চয়। সৃষ্টির আদিতে ব্রহ্মা করিতে কীর্তন, পুরাকালে হয় সৃষ্ট কুন্তির নন্দন। তাই সদা ওম শব্দ করি উচ্চারণ, সতত বেদজ্ঞ দ্বিজ ব্রহ্মবিদগণ। শাস্ত্রীয় বিধান যাহা যজ্ঞ তপদান, সভক্তিতে করে সবে তাই অনুষ্ঠান। মুক্তি অভিলাষী যত মুনি ঋষিগণ, নিষ্কাম ভাবেতে তৎ করে উচ্চারণ। যজ্ঞ তপদানে করে দান ক্রিয়া যত, শাস্ত্রীয় বিধানে তারা করে অনুষ্ঠিত। সদ্ভাবে ও সাধুভাবে হয় নিয়োজিত, যজ্ঞ তপদানে সৎ হয় ব্যবহৃত। মাঙ্গলিক শুভ কার্যে সৎ ব্রহ্মময়, সর্বাগ্রে বিহিত হয় সত সমুদয়। যজ্ঞ তপদান নিষ্ঠা যাহা কিছু হয়, তাহাকেই সৎ বলি কথিত আছয়। ব্রহ্মভাবে হেতুকর্ম সৎ বলা হয়, এ কথাও যেন তুমি ওহে ধনঞ্জয়। অশ্রদ্ধায় হয় যদি কভু যজ্ঞদান, অসৎ বলিয়া তারে কহে মতিমান।
ইহাতে না হয় কোনো ফলের উদয়, ইহলোকে পরলোকে নাহি ফলোদয়। শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ সপ্তদশ অধ্যায়। পদ্মছন্দে রচে শ্যামা সরল ভাষায়। গীতা মাহাত্ম্য। ঋষি কহিলেন, নারায়ণ ক্ষেত্রে ব্যাস করেছিল উক্তি, গীতার মাহাত্ম্য শুনি বারোই যে ভক্তি। সেই সব কথা সবে জিজ্ঞাসিল সুতে, দেবর্ষি মহর্ষি করি যত ছিল ক্ষেত্রে। সুত কহিলেন, সনকাদি সকলের কথা যে শুনিয়া, তদুত্তরে কহে সুত আনন্দিত হইয়া, গীতারও মাহাত্ম্য কথা গুহ্যতম হয়, কিছুমাত্র বলি আমি হয়ে নিঃসংশয়। একমাত্র পূর্ণরূপে কৃষ্ণ অবগত, জানেন কিছু যে তার পার্থ কুন্তি সুত। ব্যাসশুক যাজ্ঞবল্ক্য আরও যে জনক, সব কিছু জ্ঞাত ফল নহে তৎসমক। পরস্পর মুখে যাহা করেছি শ্রবণ, সকলে মিলিয়া তারা করে যে কীর্তন। আমি কিন্তু ব্যাসমুখে শুনেছি যে রূপ, বলিব সকলই আমি জানিও সে রূপ। সর্বোপনিষদ ধেনু দোহে নন্দসুত, পার্থবৎস ভোক্তা হন সুধীগণ যত। সুমিষ্ট সে দুগ্ধ হয় করিল দোহন, নাম তার গীতামৃত করহ শ্রবণ। পার্থের সারর্থ যিনি করিয়া গ্রহণ, বিশ্বহিতে গীতামৃত সুধা বিতরণ। নিরতে যে লোকত্রয় মঙ্গল সাধনে, নমিষেই নরব্রহ্ম কৃষ্ণ নারায়ণে। মহাসিন্ধু পারে যেতে যার ইচ্ছা চায়, আরোহণে গীতা তরি বহি পারে যায়। অভ্যাস যোগেতে নিত্য যেই মুক্তি পাশে, নাহি যার গীতা জ্ঞান শুনি শিশু হাসে। অহোরাত্র গীতাশাস্ত্র শুনে পড়ে যারা, দেবতুল্য নর হয় নিষ্ঠা ভক্তি তারা। গীতা জ্ঞানে শুদ্ধ ভক্তি বোঝাবার তরে, গীতা তত্ত্ব শোনালেন শ্রীকৃষ্ণ পার্থেরে। ভুক্তি মুক্তি লবে সেই অষ্টাদশ অধ্যায়, প্রেম ভক্তি কর্মে যাতে চিত্ত শুদ্ধি হয়। সাধুজন গীতা স্নানে সুপবিত্র হয়, শ্রদ্ধা এনে হস্তি স্নান তুল্য সে যে কয়। নাহি জানে গীতাশাস্ত্র পঠন পঠন, নরলোকে ব্যর্থ কাম যেন সেই জন। যে অধম তার চেয়ে গীতা নাহি জানে, ধিক তারে সংসারে কুলশীল মানে। অধম তা হতে নাই গীতা যে না জানে, ধিক তার দেহে শিলে ধনে আর মানে। যে না জানে গীতাধার ধিক প্রতিষ্ঠায়, প্রারব্ধে মহত্বে ধিক দানে ও পূজায়। বিপল সকলি তার যে না জানে গীতা, ধিক ব্রত নিষ্ঠা তপ যশ জ্ঞানদাতা। গীতাশাস্ত্র পাঠ হবে নাহি আছে যার, অধম সে জন সম নাহি দেখি আর। সর্বজ্ঞান প্রদায়নী ধর্মময়ী গীতা, তাই সে বিশুদ্ধ গীতা শাস্ত্র সর্বভূতা।
গীতা পাঠে বিষ্ণু পর্বে একাদশী দিনে চলা বলা জাগা নিদ্রা রহে শত্রু বিনে, শিবালয়ে দেবালয়ে শালগ্রাম ধারে তীর্থ নিতরি গীতা পাঠে ভাগ্য বাড়ে। গীতা পাঠে পরিতুষ্ট দেবকী তনয়, যজ্ঞদানে বেদ পাঠে তীর্থে ব্রতে নয়, ভক্তি চিত্তে গীতা পাঠ করে দেখো যারা, পুরাণাদি বেদশাস্ত্রে জ্ঞান লভে তারা। যোগ আর সিদ্ধ পীঠে শিলাগ্রে সভায়, বৈষ্ণবগ্রে যজ্ঞে গীতা পাঠে সিদ্ধ পায়, নিত্য যেবা গীতা পাঠ করে বা শ্রবণ, সদক্ষিণ অশ্বমেধ যজ্ঞ শিবরণ। শুনিলে গীতার্থ কিংবা শুনালে অপরে, অথবা কীর্তনে ভক্ত মুক্তি লাভ করে। সাদরে বিশুদ্ধ গীতা যেই করে দান, প্রিয়তমা ভার্যা পায় পুরে মনস্কাম, সৌভাগ্য আরোগ্য যশ লভে সেই নর, ভার্যা প্রিয় হয়ে সুখ ভোগে নিরন্তর। যেথা হয় প্রতিদিন গীতার অর্চন, অবিচার যত দুঃখ না পায় কখন, সেটা নাই ত্রিতাপের পীড়াদি পাপ, নাহি ভোগে নরকের দুঃখ আদি সাপ। বিস্ফোরাদি বেধি দেহে নাহি হয়, কৃষ্ণ পদে দাস্য ভক্তি সদা যার রয়, প্রারব্ধের বসে সুখ দুঃখ তার হয়, জীবী সদা কর্মমুক্ত গীতাতে যে রয়। গীতাধ্যায়ীরাও যদি অতি পাপী হয়, পদ্মপত্রে জলতুল্য সর্বপাপ ক্ষয়। অনাচার যত পাপ নিন্দনীয় যাহা, অভক্ষ সে ভোজনেতে সৃষ্ট দোষ তাহা। জ্ঞানাজ্ঞান ইন্দ্রিয়জনিত পাপ যাহা, সর্বপাপে মুক্ত হয় গীতা পাঠে তাহা। যথাতথা ভোজনেতে প্রতিগ্রাহী জন, গীতারও পাঠক পাপে কবুলুপ্ত নন, অন্যায় পথেতে ধরা লোভীভোগকারী, নিষ্পাপ কলঙ্ক চিত্ত হয় গীতা পড়ি। অন্তর যাহার রয় গীতাতে নন্দিত, সাগ্নিক সে ক্রিয়াবান জ্ঞান সুপণ্ডিত। রূপবান সেই ধনী যোগী কিংবা জ্ঞানী, বেদবিদ যাজ্ঞিক সে গীতাধ্যায়ী জানি। যেথা প্রতিদিন গীতা অধ্যয়ন হয়, প্রয়োগাদি সর্বতীর্থ বিদ্যমান রয়। দেবঋষি যোগী থাকে গীতাধ্যায়ী দেহে, দেহের শেষে তাহা হিতাকাঙ্ক্ষী নহে। ধ্রুব নারদাদি সহ ভক্তগণ বাসে, বাল কৃষ্ণ শ্রীগোপাল গীতা স্থানে আসে। গীতা চিন্তা গীতা পাঠ সদা যেথা হয়, রাধা সহ কৃষ্ণ সেথা আনন্দিত হয়। শ্রী ভগবান কহিলেন, গীতাই হৃদয় মোর গীতা সার, গীতাই হৃদয় মোর গীতা সার, গীতা মোর জ্ঞান আর উত্তম অব্যয়। গীতাই উত্তম স্থান, গীতা শ্রেষ্ঠ আর, গীতা মম শ্রেষ্ঠ গুরু গুহ্য যে আমার। গীতাশ্রয়ে বাস করি, গীতা যে জীবন, জ্ঞানাশ্রয়ে গীতা মম ত্রিলোক পালন। শ্রেষ্ঠ বিদ্যা ব্রহ্মরূপা ভবে মম গীতা, অর্ধমাত্রা জুতা সদা নিত্য বাক্যতিতা। শুনো পার্থ গীতা কত গুহ্য নাম ধরে, সেই গীতা নামে দেখো সর্বপাপ হরে। গঙ্গা ভবগ্নি ত্রিসন্ধ্যা গীতা পতিব্রতা, বেদত্রী ব্রহ্মবিদ্যা সাবিত্রী ও সীতা। অর্ধমাত্রা চিদানন্দা বিমুক্ত গেহিনী, পরাবন্ধা ব্রহ্মাবলী ভ্রান্তি বিনাশিনী। সত্য তথ্যার্থ জ্ঞান মঞ্জুরি যে নামেতে, যেন পার্থ এক নাম আছে গীতাতে। অন্তিম কালেতে জপে গীতা নাম যারা, সিদ্ধি গান লোভী পরে মুক্ত হয় তারা।
সম্পূর্ণ পাঠেতে যদি শক্তি নাই হয়, অর্ধ পাঠে গোদান তুল্য পুণ্য নিশ্চয়। তিন ভাগ পাঠে সম যোগফল হয়, সরাংশ পাঠেতে গঙ্গা স্নান ফলদয়। নিত্য পাঠে দ্বি অধ্যায় ইন্দ্রলোকে যায়, এক কল্পকালে তথা বাসে শান্তি পায়। এক অধ্যায় ভক্তি ভরে করিলে পঠন, গতর হয়ে রুদ্রলোকে বাস অনুক্ষণ। অর্ধ কিংবা শিখি পাঠ গীতা যথা হয়, শতমনন্তর সেই সূর্যলোকে রয়। 10 7 5 4 3 2 1 অর্ধ পাঠে অযুত বর্ষ থাকে চন্দ্রলোকে। গীতা পাঠ এক শ্লোক কিংবা সে অধ্যায়, গীতা শরীর দেহ অন্তে প্রাপ্ত মোক্ষ হয়। অন্তে গীতা পাঠ কিংবা করিলে শ্রবণ, মহাপাপী হলেও সে মুক্ত অনুক্ষণ। গীতাযুক্ত হয়ে যেবা প্রাণবায়ু ছাড়ে, বিষ্ণু সহ বৈকুণ্ঠে সে সুখে বাস করে। এক অধ্যায় যুক্ত হয়ে দেহ ত্যাগ করে, গীতা পাঠে মুক্তি পায় পুনর্জন্মী নরে। দেহ অন্তে যে বা করে গীতা উচ্চারণ, মোক্ষ পদে লভে সেই যেন ভক্তজন। শুভকর্মে যদি করে গীতা উচ্চারণ, সর্বদোষ মুক্ত হয় বলে সর্বজন। শ্রাদ্ধ অন্তে গীতা পাঠে মুক্ত পিতৃগণ, পাপ মুক্ত হয়ে করে স্বর্গেতে গমন। গীতা পাঠ তুষ্ট রয় সেই পিতৃগণ, পুত্রে আশীর্বাদ করি পিতৃলোকে রন। চামর সহিত করে যে বা গীতা দান, কৃতার্থ হইয়া লভে সেই ভাগ্যবান। স্বর্ণ দিয়া যেবা করে গীতা দিজে দান, পুনর্জন্ম নাহি লভে পায়ে পড়ে ত্রাণ। 100 গীতা দান করে যেই জন, ব্রহ্মলোক প্রাপ্ত হয় যেন মতিমান। দেহ অন্তে গীতা দানে বিষ্ণুলোককে যায়, সদানন্দে বিষ্ণু সহ সপ্তকল্প রয়। গীতা শুনি অর্থ বুঝি করে গীতা দান, তার প্রতি তুষ্ট রয়ে যেন ভগবান। দ্বিজ আদি চারি বর্ণ গীতা নাহি পড়ে, হস্তের ফেলিয়া সুধা বিষপান করে। ভবের পাইয়া জ্বালা লভে গীতা জ্ঞান, গীতামৃত পানে সেই ভক্তি সুখবান। জনকাদি নরপতি লভি গীতাশ্রয়, পাপ মুক্ত হয়ে ভবে মোক্ষ পদবায়। গীতা জ্ঞানে বেদনায় উচ্চ নিচ জনে ব্রহ্মরূপ গীতা হয় তুল্য শ্রেষ্ঠ জ্ঞানে। অভিমান গর্বে যেই গীতা নিন্দা করে, প্রলয় কাল রহে নরক ভিতরে। অহংকারে যেই মূঢ় গীতা নাহি মানে, কল্পাবধি কুম্বিপাক নরক গমনে। গীতা পাঠ কালে যেবা নাহি শুনে গীতা, সুখ রূপেতে জন্মি জন্ম যায় বৃথা। গীতা যেবা চুরি করি গৃহে আনয়ন, সফল না হয় তার গীতার পঠন। গীতা শুনি হৃদে যার আনন্দ না হয়, পাগলের মতো তার কথা বোঝা যায়। গীতা শুনি শ্রীহরির তৃপ্তির কারণ, স্বর্ণভজ্জ পটাম্বর করিবে অর্পণ। শ্রীহরির প্রীতি হেতু গীতা পাঠ জনে, সভক্তিতে পূজা করো ভক্তিযুক্ত মনে। গীতার মাহাত্ম্য কথা অতি পুরাতন, স্বয়ং শ্রীকৃষ্ণ ফল করে যে কীর্তন। গীতা পড়ি যে না পড়ে মাহাত্ম্য গীতার, গীতা পাঠ বৃথা তার বৃথা শ্রম সার। গীতার মাহাত্ম্য যে বা পড়ে কিংবা শোনে, শ্রেষ্ঠ গতি লভে সেই জনশ্রদ্ধা গুণে। শুনিয়া গীতার ব্যাখ্যা মাহাত্ম্য যে শোনে, সুখাবহ পুণ্য ফল লভে সেই গুণে।
বৈষ্ণবীয় তন্ত্রসারে মাহাত্ম্য গীতার সমাপ্ত হইল ছন্দে সরল পয়ার। শ্রীকৃষ্ণের পদদ্বয়ে প্রণত হইয়া বিরচিল দীনশ্যামা সহজ পদ্ম গীতা।